অক্ষয় তৃতীয়ার অফার ঘোষণা করল রাধাকৃষ্ণ জুয়েলারি। স্বর্ণলঙ্কার ও হীরের গয়নার উপর বিশেষ ছাড়, ঘরে বসে স্বর্ণলঙ্কার কেনার অ্যাপস লঞ্চ। ইতিমধ্যে রাজ্যের স্বনামধন্য স্বর্ণলঙ্কার ব্যবসায়ী প্রতিষ্ঠান রাধাকৃষ্ণ জুয়েলারির ষাট বছর পূর্তি হয়েছে। ষাট বছর পূর্তিতে ইতিমধ্যে এই স্বর্ণলঙ্কার ব্যবসায়ী প্রতিষ্ঠান বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। এর মধ্যে সোমবার আহুত সাংবাদিক সম্মেলনে অক্ষয় তৃতীয়ার বিভিন্ন অফার ঘোষণা করলেন রাধাকৃষ্ণ জুয়েলারির কর্ণধার নারায়ণ দেবনাথ। পয়লা মে থেকে এই অফার শুরু হচ্ছে এবং তা আগামী বারো মে পর্যন্ত চলবে। ঘোষিত অফারে গ্রাহকদের জন্য থাকছে প্রতি গ্রাম সোনার গহনা কেনাকাটায় তিনশো টাকা ছাড়, হীরের গহনার মজুরিতে একশো শতাংশ ছাড় এবং প্রতি দশ গ্রাম রূপোর গহনার মজুরিতে দুশো টাকা ছাড়। শুধু তাই নয়, গ্রহরত্নের মূল্যে থাকছে পনেরো শতাংশ ছাড়। এছাড়াও থাকছে প্রত্যেক কেনাকাটায় নিশ্চিত সোনা ও রূপোর কয়েন। প্রতিদিন লাকি ড্রয়ের মাধ্যমে আটচল্লিশটি সোনার কয়েন প্রাপ্তির সুবর্ণ সুযোগ। উপরন্তু থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি স্কুটি অথবা সমমূল্যের তিনটি হীরের নেকলেস জেতার সুযোগ। অফার চলাকালীন সময়ে বিশিষ্ট হস্তরেখাবিদদের মাধ্যমে বিনামূল্যে হস্তবিচারের ব্যবস্থাও থাকছে রাধাকৃষ্ণ জুয়েলারির। এছাড়াও অফার চলাকালীন সময়ে রয়েছে পুরনো সোনা বদল করে একশো শতাংশ বিনিময়ে নতুন হলমার্কযুক্ত গয়না নেওয়ার সুযোগ এবং কম্পিউটারাইজড পুরনো সোনা পরীক্ষার ব্যবস্থা। এখানেই শেষ নয়, গ্রাহকদের কেনাকাটার সুবিধার্থে ত্রিপুরা রাজ্যে প্রথমবারের মতো রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে ডিজিটাল গোল্ড অ্যাপ। এই ডিজিটাল গোল্ড অ্যাপের মাধ্যমে একশো টাকা দিয়ে গোল্ড ক্রয় করে প্রয়োজনে এই অ্যাপের মাধ্যমে বিক্রিও সম্ভব। অক্ষয় তৃতীয়ার অফার চলাকালীন সময়ে স্বর্ণলঙ্কারের ডিজাইন ও গুণগত মান দেখে যাওয়ার ব্যাপারে গ্রাহকদের প্রতি আহ্বান জানালেন রাধাকৃষ্ণ জুয়েলারির কর্ণধার নারায়ণ দেবনাথ।
আপনারা অক্ষয় তৃতীয়াতে আমরা দীর্ঘদিন ধরে দেখে এসেছি যে সবাই কিছু না কিছু আমরা গয়না কেনাকাটা করি। এটা আমি সবাইকে রাধাকৃষ্ণ জুয়েলারির পক্ষ থেকে আমার এটা আবেদন থাকবে যে আপনারা গয়না কেনার আগে এখন গয়না আমাদের এই রাধাকৃষ্ণ জুয়েলারিতে এসে একবার গয়নার ডিজাইনগুলি দেখবেন, তারপর আপনারা সিলেকশন করবেন। এটা আমার মানে আমন্ত্রণ থাকবে সবার কাছে, কারণ এখন জুয়েলারির মেইন হচ্ছে স্বচ্ছতা, আর হচ্ছে ট্রান্সপারেন্সি, আর হচ্ছে ডিজাইন। এই সবগুলি আমাদের রাধাকৃষ্ণ জুয়েলারিতে আপনারা পাবেন। আপনারা জুয়েলারি কেনার আগে জুয়েলারি আরো অনেক জায়গায় আছে, আমাদের এখানে কেন? একটাই কথা বলবো আমি যে আমাদের জুয়েলারির ডিজাইন সত্যি আপনাদের মন কাড়বে, রাজ্যবাসীর মন কাড়বে, এটা আমার বিশ্বাস। এই হচ্ছে।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়াস্থিত রাধাকৃষ্ণ জুয়েলারির প্রতিটি শোরুমে অক্ষয় তৃতীয়ার এই অফার চালু থাকবে বলে কর্ণধার নারায়ণ দেবনাথ জানিয়েছেন। এমনকি রাধাকৃষ্ণ জুয়েলারির এই অফারকে ঘিরে গ্রাহকদের মধ্যে ব্যাপক সাড়া পড়বে বলেও তিনি আত্মবিশ্বাসের সাথে আগাম জানিয়ে দিলেন। Bureau report, news Vanguard.